সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক টঙ্গী স্টেশন রোড থেকে আমি Aslam Morol আপনাদের সাথে সংযুক্ত আছি। এখন কিন্তু রাত্র বাজে প্রায় 12টা 30 মিনিটের, সরি, 11টা 30 মিনিটের মতো। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, একটি গুরুত্বপূর্ণ একটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী স্টেশন রোড। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যাতায়াত, কারণ আপনারা অবগত আছেন যে টঙ্গী একটি শিল্পনগরী, আর সেই শিল্পনগরীর কে কেন্দ্র করে কিন্তু মানুষের এই যাতায়াত সমাগম। দুঃখের সাথে জানাচ্ছি, দেখেন অনেক দিন ধরে কিন্তু চেষ্টা করে যাচ্ছি এই টঙ্গী স্টেশন রোড থেকে শুরু করে টঙ্গী বাজার পর্যন্ত যেই লাইটগুলো, এই লাইটগুলো অনেক দিন ধরে অকেজো হয়ে আছে। কর্তৃপক্ষের কাছে বারবার বলার পরও কর্তৃপক্ষ কেন জানি উদাসীনতার ভূমিকায় আছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে কর্তৃপক্ষের নজরে আনবেন। কর্তৃপক্ষের কাছেও বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই লাইটগুলো সচল করে দিবেন, লক্ষ লক্ষ মানুষের চলাচলের পথ সুগম করে দিবেন। কারণ আপনারা জানেন, অবগত আছেন যে টঙ্গী একটি ছিনতাই প্রবণ এলাকা, এটা সারা বাংলাদেশের কাছে পরিচিতি হয়ে গেছে। সেই সুবাদে কিন্তু মানুষ কিন্তু ভয় এবং আতঙ্ক নিয়েই কিন্তু পথ চলে, আর সেই সুবাদে কিন্তু মানুষ সবসময় ভয়ের মধ্যেই থাকে। আর এই লাইটগুলো যদি সচল করে দেওয়া হতো, তাহলে কিন্তু সাধারণ পথচারী যারা আছে, সাধারণ সবাই, সকল পেশাজীবী মানুষ তারা স্বস্তিতে পথ চলতে পারতো। সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই লাইটগুলো যেন সচল করে দেওয়া হয়। কি অন্ধকার, মনে হয় যে একটি শহর, এটা টঙ্গী শহর, গুটগুটে অন্ধকার। গাড়ি চলে, সেই গাড়ির আলো দিয়েই কিন্তু পথ চলতে হয়। এইভাবে আমার মনে হয় না বাংলাদেশের কোনো শহর, একটি গুরুত্বপূর্ণ শহর, একটি গুরুত্বপূর্ণ অঞ্চল এইভাবে অন্ধকারে থাকে। এটা আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না। দেখেন, এটা টঙ্গী শহর, স্টেশন রোড। যদি আপনাদেরকে দেখাই, এই অন্ধকারে কিন্তু মানুষের পথ চলতে হয়। সম্মানিত দর্শক, বেশি বেশি করে আপনাদের জায়গা থেকে আপনারা প্রতিবাদ করে যাবেন, আমি আমার জায়গা থেকে কাজ করে যাচ্ছি। আমি আশা করব যে অতি দ্রুত, অতি দ্রুত এই টঙ্গী স্টেশন রোডের পশ্চিম পাশের লাইটগুলো সচল করে দিবে কর্তৃপক্ষ। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা সবসময় আমার পাশে থাকেন।